মুজিবুল ভাই, এই যে টাকার গাছ লাগে তুই আসলেন, অনেক দিন হয়ে গেল, তো সে গাছ কি দেখে এসেছেন?
হ্যাঁ,
টাকা আমাকে ধরলো কিনা?
আমি দেখতে গিয়ে এলাম, গাছে ফুল আইলো। চলো দিন আজ দেখে আসি গাছে টাকা ধরল কিনা।
চলেন চলেন যাই দেখে আসি। তো একটা ব্যাগ একটা ব্যাগ নেন।
চলো। হ্যাঁ, ব্যাগ নিচ্ছি।
চলেন।
ডালিম, টাকা তো ভালোই ধরেছে। টাকার গাছ লাগালাম হাইব্রিকেট, টাকা হইল দেশি। এ ক্যারাম চারা দিল, চারা আলা কি আমার ফাঁকি দিল নাকি? হাইব্রিকেট টাকা লাগালাম, টাকা হইল দেশি। যাই হোক, টাকা তো ধরেছে, সে হাজারের মতন টাকা ধরেছে। টাকার গাছ লাগিয়েছি, আমি কারুর বলবো না। আমি একলা একলা বড় লোক হব, কারুর জানাই নিয়ে যাবে না। এই পদ্ধতি আমি কারুর বলবো না। গাছের টাকা রয়েছে থাক, টাকা দেখছি বেশি পাইকে গিয়েছে, এই কটা করিনি। টাকা হইল সব দেশি টাকা, ছোট ছোট।